পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান 21 মার্চ এবং 23 সেপ্টেম্বর। উত্তর গোলার্ধে বড়দিন 21 জুন। উত্তর গোলার্ধে ছোট দিন 22 ডিসেম্বর। দক্ষিণ গোলার্ধে বড়দিন 22 ডিসেম্বর। দক্ষিণ গোলার্ধে ছোট দিন 21 জুন। সূর্যরশ্মি ঠিক লম্বভাবে নিরক্ষরেখার উপরে পড়ে 21 মার্চ 23 সেপ্টেম্বর। মহাবিষুব ও জলবিষুব যথাক্রমে 21 মার্চ ও 23 সেপ্টেম্বর। সূর্য কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয় যথাক্রমে 21 জুন ও 22 ডিসেম্বর। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয় 4 জুলাই, 15 কোটি 20 লক্ষ কিলোমিটার দূরে হয়।